আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌপদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব কোন পদে আবেদন করার জন্য কত বয়স হতে হবে এবং কত থেকে কত সালের ভিতরে জন্মগ্রহণ করে থাকলে আবেদন করতে পারবেন। এ বিষয়টি আজকের ভিডিওতে বিস্তারিত ক্লিয়ার করে দেওয়া হবে। এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা ইতিপূর্বে অবগত আছেন এই সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে। অনেকেরই প্রশ্ন আছে যে কত থেকে কত তারিখের ভিতরে জন্মগ্রহণ করে থাকলে নাবিক পদে ও এমওডিসি নৌপদে আবেদন করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সতেরো থেকে বিশ বছরের ভিতরে যে সকল প্রার্থীর বয়স রয়েছে তারা নাবিক পদে আবেদন করতে পারবেন এবং এমওডিসি পদেও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে নাবিক পদে আবেদন করার জন্য জন্ম তারিখ হতে হবে যে সকল প্রার্থীদের বয়স এক এক দুই হাজার ছয় সাল থেকে এক এক দুই হাজার নয় সালের ভিতরে রয়েছে সে সকল প্রার্থীরা নাবিক পদে আবেদন করতে পারবেন। এমওডিসি নৌয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এক্ষেত্রে এমওডিসি নৌয়ে আবেদন করার জন্য প্রার্থীর জন্ম তারিখ হতে হবে এক এক দুই হাজার চার সাল থেকে এক এক দুই হাজার নয় সালের ভিতরে যে সকল প্রার্থীর বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। আশা করি বয়সের বিষয়টি বুঝতে পারছেন বিস্তারিত। এই সার্কুলার সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে। যারা এখন পর্যন্ত এই সার্কুলারের সকল বিষয় জানেন না, যেমন শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন প্রসেস সম্পর্কে, তারা চাইলে আমাদের চ্যানেল থেকে মূল ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা একটি ভিডিও দিয়ে দেব কোন জেলার মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে এ সম্পর্কে। অবশ্যই সে ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।